নাম ঘোষণার পরও প্রার্থীকে বদল করতে হচ্ছে বিজেপিকে। বীরভূমে দুবরাজপুরের সভা থেকে প্রার্থী বদল নিয়ে তীব্র কটাক্ষ তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার শীতলকুচির বিচার করে দিয়েছে তারা মা। তবে এদিন বীরভূমের দুবরাজপুর থেকে মোদি গ্যারান্টি এবং বিজেপির ইস্তাহারকে নিশানা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার দাবি, তৃণমূলকে হেনস্থা করতে ইডি, সিবিআই, এনআই এবং ইনকাম ট্যাক্সকে ব্যবহার করছে কেন্দ্র সরকার। দুবরাজপুর বিধানসভা এলাকায় পরপর দুটি নির্বাচনে পরাজিত হয়েছে তৃণমূল। তা নিয়েও এদিন আক্ষেপ করেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে জানিয়ে দেন, তৃণমূলের আবর্জনাগুলিকে বিজেপি তাদের দলে জায়গা দিয়েছিল বলেই বিধানসভা নির্বাচনে তৃণমূলের ফল ভালো হয়েছিল।
আটকে রাখা হচ্ছে মোদির গ্যারেন্টি। আমি ধন্যবাদ দিই বিজেপিকে, তার কারণ তৃণমূলের যত আবর্জনা আমরা বার করে দিয়েছি, এই আবর্জনাগুলোকে বিজেপি 2021 সালে নিয়েছিল বলে তৃণমূলের ফল এত ভালো হয়েছিল। আর সরকারের যারা আবর্জনা, দেবাশিস ধরের মতো লোকেরা, যাদের কারণে নেতৃত্বে শীতলকুচিতে 5 জন মারা গেছিল দিনের আলোয়, যার নেতৃত্বে সিআইএসএফ, সিআরপিএফ, কেন্দ্রীয় বাহিনী গুলি করে মেরেছিল 5 জন লোককে, নির্দোষ বাঙালিদের, আজকে তার প্রতি যোগ্য বিচার হয়েছে। আমি বলি না, বাংলায় কথায় আছে পাপ বাপকেও ছাড়ে না। দেবাশিস ধর বীরভূমে মনোনয়ন ঘোষণা হওয়ার পরে তারাপীঠে পুজো দিতে গেছিল, তারা মা সুবিচার করেছে। এখনো লোক জানে না বিজেপির প্রার্থীকে। কালকে দেখছিলাম দেওয়াল মোছা হচ্ছে, গাড়ি থেকে স্টিকার তোলা হচ্ছে। কি দুর্গতি, মানে এত খারাপ পরিস্থিতি অবস্থা এদের। আপনি ভাবুন, বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার সভ্যতাকে এরা নষ্ট করতে চেয়েছে এজেন্সি লাগিয়ে, জোর করে এনআইএ, আর সংবাদ মাধ্যম এদের দোসর। আমি আপনাকে বলছি, একাংশের সংবাদ মাধ্যম আর বিচারপতি এখন তো দেখে নিয়েছে, যারা বসে চাকরি বাতিলের রায় দিয়েছে তারা আজকে বিজেপির প্রার্থী, বিজেপির নেতা। কি বোম ফাটলো? 25,000 যোগ্য লোকেদের চাকরি বেকার। আমি ধরে নিলাম তর্কের খাতিরে কিছু লোক অন্যায় করেছে, কিছু লোক দুর্নীতি করেছে। 100 দিনে যেভাবে 500 লোক দুর্নীতি করেছে বলে 50 লোকের টাকা বন্ধ করে দিয়েছে, একইভাবে 25,000 লোকেদের, এর মধ্যে অধিকাংশ 80-90% প্রায় মেধাযুক্ত। একদিকে মমতা ব্যানার্জি চাকরি দিচ্ছে, আর একদিকে বিজেপি চাকরি খাচ্ছে। একদিকে আমরা টাকা দিচ্ছি, আর একদিকে মোদিজি টাকা নিয়ে চলে যাচ্ছে। আপনি বলুন না, আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে মোদিজি টাকা নেয়নি? নিয়েছে কি নেয়নি মায়েরা?
মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকারে ফর্ম ফিল আপ করিয়ে আপনাদের থেকে টাকা নিয়েছে? কেউ বলতে পারবেন?
লোকসভা নির্বাচনের আবহে জেলায় জেলায় নির্বাচনী প্রচার করছে তৃণমূল। শনিবার একদিকে কুলটিতে সভা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে বীরভূমে দুবরাজপুরে পূর্ব বর্ধমানে তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারের সমর্থনে জনসভা করেন দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঞ্চ থেকে আরও একবার বেঁধলেন কেন্দ্রের সরকারকে। তিনি বলেন, এবারের বিজেপি ইস্তেহারে বিজেপি প্রকাশ করেছে গত 10 বছরে বিজেপি সরকার ট্রেলার দেখিয়েছে, এবার জিতলে সিনেমা দেখাবে। বিজেপির ট্রেলারে গ্যাস 1000 টাকা, তেল 200 টাকা। তৃণমূল সেনাপতি মোদী সরকারের সমালোচনা করে বলেন, 10 বছরের ট্রেলারে কি দেখেছেন? রান্নার গ্যাস 1000 টাকা, ডিজেল 92 টাকা, পেট্রোল 100 টাকা, 17 টাকার কেরোসিন 75 টাকা, ডাল 160 টাকা, তেল 200 টাকা। এরপরও সিনেমা দেখতে চান?
বকেয়া রয়েছে। আগামী দেশের প্রধানমন্ত্রী বলেছে 10 বছর আমরা খালি ট্রেলার দেখিয়েছি, সিনেমাটা যদি এবার জিতি তাহলে দেখাবো। আমি মায়েদের ভাইদের যারা আজকে সবাই আছে জিজ্ঞাসা করতে চাই, 10 বছরে আপনারা ট্রেলার কি দেখলেন? 400 টাকার রান্নার গ্যাস 1000 টাকা। 10 বছরের ট্রেলারে কি দেখলেন? 3 টাকার ডিম 60 টাকা। 10 বছরের ট্রেলারে কি দেখলেন? 40 টাকার ডিজেল 90 টাকা। 10 বছরের ট্রেলারে কি দেখলেন? 50 টাকার পেট্রোল 100 টাকা। 10 বছরের ট্রেলারে কি দেখলেন? 40 টাকার ডাল 150 টাকা কেজি। 10 বছরের ট্রেলারে কি দেখলেন? 17 টাকার কেরোসিন তেল 75 টাকা লিটার। এদেরকে উচিত শিক্ষা দেওয়ার ভোট আগামী 13ই মে। আমি আপনাদের বলছি, শুধু তৃণমূলের প্রার্থীকে জেতানোর ভোট নয়, যেভাবে মানুষকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত, অত্যাচারিত করে রেখেছে, এদেরকে যোগ্য জবাব, উচিত শিক্ষা আগামী 13ই মে দিতে হবে।